কি হইছে?
আচ্ছা ভাই, আমি কি দেখতে খারাপ?
আরে না, কোকিলের মতো সুন্দর তুই।
আমি কি অনেক কালা?
আরে না, কাকের মতো সাদা তুই। কি হইছে, কান্দস কেন?
আজকে একটা অন্ধ মাইয়ারে প্রপোজ করছিলাম,
তো কি হইছে?
বেটি না দেখার ভান করে চলে গেছে গা।
বেডি হয়তো তোরে দেখে নাই। থাক, কান্দিস না। জীবনে প্রচুর রিজেক্ট হইতে হবে, প্রচুর।
তাই বলে না দেখার ভান করে চলে যাবো? এ নিয়ে চুরাশি বা পঁচাশি নাম্বার ছিল। আচ্ছা, তুই না কালকে কারে প্রপোজ করছিলি?
হ্যাঁ।
কি হয়েছে?
বন্ধু, আর বলিস না, একটা বোবা মেয়েকে প্রপোজ করছিলাম,
তো কি হয়েছে?
বেডি আ করে রিজেক্ট করে দিয়ে চলে গেছে।
কখন প্রপোজ করছিলি?
রাতে।
ও, বুঝতে পারছি,
কি?
তোরা দেখে ভয় পাইছি এই জন্য। সমস্যা নাই, জীবনে প্রচুর রিজেক্ট হতে হবে, প্রচুর।